স্টার মলে এসে টেরিসের ওপর ফুটবল খেলছে মা আর ছেলে। আমরা পারমিশন নিয়েছি, খুব খুশি। অনেক বড় জায়গা, অনেক বড়। চলে আসো, এগিয়ে আসো এদিকে, গোল করো, গোল। পুরো জলে চুপচুপ করছে। গোল। এবার গোল আটকাও, তুমি গোল আটকাও, মা গোল করো, তুমি গোল আটকাও। এদিকে দাও, আমাকে দাও।
এই বাবা ছেলে মিলে এখন ফুটবল খেলছে স্টার মলের ছাদে। চলো, পুরো আর্টিফিশিয়াল ঘাস, বৃষ্টি হয়েছে তো ভিজে ভিজে গেছে। গোল করো, গোল। গোল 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 গোল। আমিও মেরে দিয়েছি ভিডিও করতে করতে। নেট দেওয়া দেখেছো? সুব্রত একসময় খুব ভালো ফুটবল খেলতো, সেই পুরোনো দিনের কথা সুব্রতর মনে পড়ে গেছে। আরে বাস, ক্রক্স পরেই ফুটবল খেলছে আপাতত। তাই বাস, বৃষ্টি হয়েছে তো পুরো আর্টিফিশিয়াল ঘাসগুলো ভিজে পুরো চ্যাপচ্যাপে হয়ে গেছে। আর ওপরে দেখো পুরো নেট দেওয়া আছে, বল যেন বাইরে না বেরিয়ে যেতে পারে। কেমন লাগছে বলো? ফাটাফাটি বলো। আমি সেটাই বলছিলাম ভিডিওতে, সুব্রত খুব ভালো ফুটবল খেলতো।
সুব্রত বলছে ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, এখন তো খেলার সময় কই, সারাদিন সে ব্যস্ত। আমাদের ছোটোবেলাটাই ভালো ছিল বলো, কত খেলতাম আমরা। তাই সুব্রতকে এক্ষুনি বলছিলাম, এখন ভিডিও গেম, হ্যান্ড গেম, এই জোন, আমরা কত খেলেছি। স্কুল থেকে এসে কখন মাঠে খেলতে যাব, কত খেলেছি। এখনকার বাচ্চারা খেলার জায়গা বা সময় কিছুই পায় না।
খেললেই শরীর ভালো থাকে, খেললেই শরীর ভালো থাকে।
হ্যাঁ সত্যি কথা, খেললেই কিন্তু শরীর ভালো থাকে।
আসো আসো, এটা বড় একটা এক্সারসাইজ না?
হ্যাঁ, ফুটবল বলো, ক্রিকেট বলো, এগুলো তো দারুণ এক্সারসাইজ। তাহলে আমাদের কি স্টার মলের ছাদে এসে খেলতে হবে? আমাদের অবশ্য মধ্যমগ্রামেই, অসুবিধা নেই। এই যে প্লেগ্রাউন্ডটা দেখছো, এটা খেলার জন্য স্টার মল পয়সা নেয়, বুঝেছো? এখন খেলতে গেলেও পয়সা লাগে। এই যে প্লেগ্রাউন্ডটা ওরা সাজিয়েছে পুরো ব্যারিকেড দিয়ে, তার দিয়ে, ওপরে তার, বল যাতে না যায়, একদম টপ ফ্লোরে, একদম আকাশের নিচে। ওদেরও তো খরচা করতে হয়েছে না। তো এই গেমিং জোনটা, ফুটবল জোনে খেলতে গেলে ওদের পেমেন্ট করতে হয়। গোল! নীলাবন আটকে দিয়েছে গোল। এই বৃষ্টি না হলে না বল আরো ভালো গড়াতো, বৃষ্টিতে আটকে যাচ্ছে, পুরো ভেজা না, চ্যাপচ্যাপ করছে। চলো রাখছি, অনেক লেন্দি ভিডিও হয়ে যাচ্ছে। সূর্যি মামা মেঘের মাঝখান দিয়ে উকি ঝুঁকি টুকি টুকি মারছে। বাই বাই সূর্যি মামা।